হে বন্ধুগণ, শুভ সকাল তোমাদের সকলকে। তোমাদের কাছে সকালটা শুভ হলেও আমাদের কাছে কিন্তু সকালটা মোটেও শুভ নয়। কারণ কি, কাল রাত 12টার সময় কারেন্ট গেছে আর সারা রাতের মধ্যে কারেন্ট আসেনি। 1-1.5 ঘন্টা পরে একটুখানির জন্য কারেন্ট মামা দেখা দিল আমাদেরকে আশ্বস্ত করার জন্য যে তিনি আছেন, সেই কারণে। দিয়ে আমরা তো নাচতে নাচতে সব ছাদ থেকে নিচে গেলাম, গিয়ে দেখলাম কি ভোল্টেজটা আছে লো, সে ফ্যানই ঘুরছে না, কুলার কি চলবে বলুন। তাই আমরা রাতের যে শোয়ার জায়গা সেটা আমরা ছাদেই ঠিক করে ফেললাম। ছাদে সবাই ঘুমোই বললো, কিন্তু ঘুমটা আসলো না আমার। আমার অচেনা জায়গায় আমার ঘুম আসতে চায় না। এই যে আমাদের পাশের ঘরের ভাবি আর তার মেয়ে, তার ছেলে তো নাক ডেকে ঘুম দিচ্ছে, কিন্তু মেয়েটা কিছুতেই ঘুমোতে পারছে না। এত গরম, এত গরম, এত গরম। তো আপনারাই বলুন যে এই গরমে ফ্যান ছাড়া কি শুয়ে থাকা সম্ভব? ছাদে যেমনি মশার কামড় কানের গোড়ায় ব্যান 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 করেই যাচ্ছে, তেমনি ওই দিক দিয়ে প্লেন যাচ্ছে, আর এই ডান সাইড দিয়ে ট্রেন যাচ্ছে। মানে আমাদের রাতটা খুব দুর্বিষহ কেটেছে। এই যে সকালের আলো ফুটেছে, তো এই মানুষজনের শোয়ার ছিঁড়ি দেখেন, সবাই কিন্তু ছাদে ঘুমোচ্ছে। এটা ওই দেখুন সবাই কীরকম ঘুম দিচ্ছে। আর এইদিকে দেখি দেখি দেখি, এদিকে না, এদিকের মানুষগুলো উঠে পড়েছে। একটুখানি আগে দেখলাম ওরা ঘুমাচ্ছিল। এই যে আমার বড় কন্যা, উনি বলছে, মা এখন জল এসছে, তাহলে একটু গাছগুলো জল দিয়ে রেখে দিয়ে যাই। তো দেখুন আমার গাছগুলোর চেহারা দেখুন, আমরা ছুটিতে বাড়িতে গেছি, গাছগুলোতে কেউ জল দেয়নি। বাড়িওয়ালা মানে এত হিংসুটে, এক ফাঁক জলও দিতে পারেনি। ভাবুন তাহলে কী ধরনের মেন্টালিটি। যাই হোক, মেয়ে আমার জল দিচ্ছে। সবাইকে শুভ সকাল, সবাই খুব ভালো থাকবেন। আর এরকম রাত যেন কখনো না আসে। আর দিনের বেলায় কারেন্টটা থাকুক বা না থাকুক কোনো ব্যাপার না, রাতের বেলায় তো কারেন্ট থাকবে বলুন।